বর্তমান বাজারে স্বর্ণের দামের যেভাবে পরিবর্তন হচ্ছে তাতে কিন্তু আসলে সাধারণ মানুষেরই নাজেহাল অবস্থা। আপনি এখন বলতেই পারেন যে পরিবর্তন হচ্ছে তাতে কি, কমতেও তো পারে স্বর্ণের দাম। আসলে পরিবর্তনের ফলে কিন্তু বারবার বৃদ্ধিই পাচ্ছে সোনার দাম এবং মাঝখানে কিন্তু কয়েকদিন কমেছিল, আমরা দেখেছিলাম প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতো কমে এসেছিল স্বর্ণের দাম। তবে এখন পুনরায় তার চেয়েও বেশি মানে বৃদ্ধি পাচ্ছে সোনার দাম। বর্তমানে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু আবারও প্রায় সাত থেকে আটশো টাকাতে ভরিতে বৃদ্ধি পেয়েছে প্রতি ভরিতে, এবং বাইশ ক্যারেটের ক্ষেত্রে কিন্তু প্রায় এক হাজার টাকার মতো বৃদ্ধি পেয়ে গেল আবারও। এখন বৃদ্ধি পেয়ে বর্তমান যে দামটি রয়েছে তা কিন্তু নির্ধারণ করে দিয়েছে বাজুস, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। আপনারা হয়তো অনেকেই জানেন আর অনেকেই হয়তো বা জানেন না। যারা জানেন না তাদের জন্য বলে রাখছি যে বাংলাদেশের জুয়েলারির যে দাম রয়েছে, অর্থাৎ স্বর্ণ এবং রূপো এই দুটোর যে দাম রয়েছে সেটা নির্ধারণ করে দেয় বাজুস, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়েই মোটামুটি এই যে সোনার দাম এবং রূপোর দাম নির্ধারণ করা হয় সেটা কিন্তু আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়েই করা হয়। যদিও বা রূপোর দামের তেমন কোনো পরিবর্তন হয়নি বেশ অনেক দিন, প্রায় কয়েক মাস ধরে। তবে স্বর্ণের দামের যেই হারে উঠানামা করছে তাতে কিন্তু নাজেহাল অবস্থা সাধারণ ক্রেতা। তো বিস্তারিত দেখাবো আপনাদের ভিডিওতে। তো আপনারা এখানে দেখতে পাবেন যে আসলে কত টাকা পড়ছে প্রতি ভরিতে, কত আনা কত টাকা পড়ছে প্রতি আনার দাম, বিস্তারিত সকল কিছু আমরা এখানে পাওয়ার পয়েন্টের মাধ্যমে আপনাদের জন্য তৈরি করে রেখেছি। তো এখান থেকে আপনারা দেখানোর চেষ্টা করবো আমরা। তো আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার তিনশত নয় টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ছিয়ানব্বই হাজার আটশত বিরাশি টাকা। এবং মাত্র কয়েক ঘন্টা আগেও এই প্রাইসটা কিন্তু চুরানব্বই কি পঁচানব্বই হাজার টাকার আশপাশে ছিল, এখন সেটা ছিয়ানব্বই হাজার টাকা হয়েছে প্রতি ভরিতে। আর প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার পঞ্চান্ন টাকা। এবার যদি আমরা রূপোর দিকে একটু নজর রাখি সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন প্রতি এক গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো আমরা একুশ ক্যারেটে। তবে তার আগে আপনাদের কয়েকটি ইম্পর্টেন্ট তথ্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা গ্রাম, আনা এবং ভরি এই হিসাবটা এই নিয়ে একটু এলোমেলো হচ্ছেন হয়তো বা অনেকেই, আর অনেকে আশা করি বুঝতে পারছেন যে গ্রামে কিন্তু হিসাব করা হয় আন্তর্জাতিক বাজার। আপনি যখন কোনো কান্ট্রিতে যাবেন, ফরেন কান্ট্রিতে যাবেন যে স্বর্ণ কেনার জন্য, দেন আপনাকে কিন্তু সেখানে ভরি আকার আপনি চাইলেও কিনতে পারবেন না, সেখানে আপনাকে গ্রামে দেওয়া থাকবে প্রাইসটা এবং গ্রামেই কিনতে হবে। সে আপনি নিজে ক্যালকুলেট করে নিতে হবে যে প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি, প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে মূলত এক ভরি, আর ষোলো আনায় হচ্ছে এক ভরি। তো ষোলো আনায় যে হিসাবটা করা হয় সেটা কিন্তু আমাদের দেশীয় বাজারে হিসাব করা হয়। তো তারপর আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব বাইশ একুশ ক্যারেটে। একুশ ক্যারেট হচ্ছে বাংলাদেশের মধ্যম যে ক্যারেট সেটা, আঠারো ক্যারেট হচ্ছে নিম্ন ক্যারেট। তো সেখানে আপনারা দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার ছয়শত পঁচানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তেরো হাজার তেতাল্লিশ টাকা, যা কিন্তু কয়েক ঘন্টা আগেও এক লক্ষ বারো হাজার টাকার আশপাশে ছিল।
সরি এক লক্ষ এগারো হাজার টাকার মতো ছিল। তো এখানে কিন্তু প্রায় দেড় হাজার টাকার মতো বৃদ্ধি পেয়ে গেছে একুশ ক্যারেটের ক্ষেত্রে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পঁয়ষট্টি টাকা, সাত হাজার পঁয়ষট্টি টাকা পড়বে প্রতি একুশ ক্যারেটের প্রতি আনা সোনার দাম। তো এবার যদি আমরা রূপোর দিকে একটু নজর রাখি, প্রতি গ্রাম রূপো একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। তো এবার আমরা যদি সরাসরি চলে যাওয়ার চেষ্টা করি বাইশ ক্যারেটে, তো বাইশ ক্যারেটে যদি আমরা যাই, তার আগে বলে রাখছি যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন এবং যারা গোল্ডের আপডেট প্রাইসটা জানতে চান এবং মোটামুটি স্বর্ণ সম্পর্কে একটু ধারণা নিয়ে স্বর্ণটা কিনতে চান, তবে আমাদের প্রাইসটা আপনার, আপনার আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের বলে রাখি যারা স্বর্ণ কিনবেন ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রত্যেক সময় স্বর্ণের আপডেটটা দিয়ে থাকি। আর আপনি যদি ভাবছেন আপনি স্বর্ণ কিনবেন, সেক্ষেত্রে আপনার স্বর্ণের আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। একই সাথে কিন্তু রূপোর দামটাও আমরা দিয়ে থাকি। সো এবার আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটে, যেটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট। তো এই ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার একশো ছাপ্পান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার চারশত আঠারো টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার চারশত এক টাকা। এবার যদি আমরা সরাসরি রূপোর দিকে একটু নজর রাখি, প্রতি গ্রাম রূপো একশো আশি টাকা, প্রতি আনা রূপো একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে sona এবং রূপোর দামের লাস্ট আপডেট, এবং আশা করি আপনাদের হেল্প হয়েছে। হেল্প হলে একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।